হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমি পারমিতা চলে এসেছি আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল থেকে কী কী করলাম আর সেরকম কিছু শ্যুট করিনি। তো সকালে স্নান সেরে এসে এখন ফুলগুলো তুলে নিয়ে মহাদেবকে আর লোকনাথকে দিয়ে দিলাম। এখন পুজোটাও সেরে নেবো। আর পুজো করতে করতে না আর ভিডিও করতে ভালো লাগে না, কারণ তাহলে পুজোটায় আর মন বসে না, সেই জন্যে। তো পুজো দেওয়া কমপ্লিট, আমি একটু বসেছিলাম। তারপরে হচ্ছে অনেকগুলো বাবা তেঁতুল নিয়ে এসেছে, তো হঠাৎ করে মনে পড়লো ওগুলো রোদে দিতে হবে। আর এতগুলো চেয়ারে জামা কাপড় আছে ভিজে পুরো, তো ওগুলো মেলে দিতে হবে। সেগুলো করে নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমি বানিয়েছি। তো সে উলের যে এটা থাকে সেটা হচ্ছে উলটা একটু নষ্ট হয়ে গেছে, তো আমার চুড়িগুলো ছোটো হচ্ছিলো, তো বানিয়েছি, কেমন হয়েছে জানি না, এটাও আমি এঁকেছি। আর আজকে মুড়ির তরকারির জন্য বানানো হবে হচ্ছে আলু বাটা। তো আলুটাকে আর বাটবো না, গ্রেট করে নেবো। তো ওতে দিয়েছি রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু। লঙ্কাটাকেও কুচি করে নিয়েছি, কারণ হাত জ্বালা করবে বলে লঙ্কাটা আর গ্রেটও করবো না, বাটবো না, আমি ওটা একটু দূরেই থাকি, কারণ আমার সারাদিন হাত জ্বালা করে, সেই জন্যে। তো তোমাদেরকে রেসিপিটা বলছি, ধরো ঝাল লেগেছে বা যারা ঝাল খাও ভীষণ বা জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, তাদের এইটা ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করতে পারো। এটা কিন্তু খুব একটা করি না, মাঝে মধ্যে অনেক দিন পর পর। তো আজকে খেতে ইচ্ছে করলো, প্রত্যেকদিন আলু ভাজা খেতে আর ভালো লাগে না, সেই জন্য এটা বানাচ্ছি। আর আমি তো খেতেই পারিনি, অল্প একটু খেয়েছি, কারণ আমার মুখে একটু প্রবলেম হয়েছে, ওষুধ চলছে, সেজন্য আমি ঝাল একটু কমই খাচ্ছি, কারণ ঝাল খাওয়া একদমই সহ্য হচ্ছে না, মানে ঝাল খেতেই পাচ্ছি না, মানে ভাত খেতেও অসুবিধা, এত জ্বালা করছে মুখের ভেতরে, তো সেই জন্যে। আর এই যে দেখো এখন রান্নাঘর চলে এসেছি, লাইটটা জ্বেলে নিই, দাঁড়াও গ্যাসটাও জ্বেলে নিই, আমি তরকারিটা বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, হালকা একটু হলুদ দিতে হতো, আর আমার হলুদ দিতে মনে নেই, কি আর বলবো। তো মুড়িটা বেড়ে নিয়েছি, আর এই যে ভাজা হয়ে গেছে, তো এটা দিয়ে সবাই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। তারপরে বাবা হচ্ছে পাঁচগ্রাম থেকে এলো, তো এতগুলো বাজার নিয়ে এসে দেখতে পেলাম। আর সিঙ্গারা আনতে একদমই বারণ করেছিলাম, তবে ভয় ভয় করে বাবা হচ্ছে দুটো নিয়ে এসছে, তো ওটাই সবাই মিলে খেলাম। এখন রান্না বসাবো, এই সব কিছু দিয়ে তরকারি হবে, করলা ভাজা হবে। তোমাদের তো বলাই হয়নি, আজকে হচ্ছে অমাবস্যা, তো বাবা হচ্ছে ভাত খায় না, তো বাবার জন্য রুটি হবে আর রাত্রের জন্য পরোটা হবে, আর আমাদের তিনজনের জন্য আজকে ভাত হবে আর ওই সবজির তরকারি। তো ভাতটাও বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে দেখতে না 12টা বেজে গেছে আমার ভাত বসাতে। তো এই যে দিদি আমাকে মশলাটাও বেটে দিল, সেটা হচ্ছে এতে আছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে আদা, জিরে আর দিইনি। তো এখন আমি তরকারিটা কষিয়ে নেব। আর তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল, মানে তরকারি মতো করেছিলাম, কারণ বাবা রুটি দিয়ে খাবে, সেজন্য আর ঝোল ঝোল বানাইনি।
তেঁতুলগুলো রোদে দিচ্ছি, কারণ আমার মনে ছিল না, তো দেখলাম রোদে দিয়ে দিই। আর রোদটাও খুব একটা ছিল না, দেখতে পাচ্ছ খুব একটা রোদের জোর নেই। আর মিনি চলে এসেছে আমাদের বাড়ি। মিনি হচ্ছে সারাদিন আমাদের বাড়ি 20 বার আসে, 5 মিনিট করে থাকে আর চলে যায়। ওর বেবি হয়েছে এখন সেই জন্যে। তো ওকে হচ্ছে ডিস্টার্ব করতে ভীষণ ভালো লাগে। আর ওকে না টাচ করলে এরকম শুয়ে পড়বে, দেখো এরকম শুয়ে পড়লো। তো এরকম শুয়ে পড়বে, ও বলবে ওর গায়ে টাচ করে দিতে হবে, ওকে চুলকে দিতে হবে, তো ও নিশ্চিন্তে ঘুমাবে। আর ও হচ্ছে ভাত খায় না, ডায়েটিশিয়ান, সারাদিন মুড়ি খায়, মানে চিকেন টিকেন যেদিন হবে মাছ টাছ সেদিন হচ্ছে ভাত খায়, নাহলে ও সারাদিনটা শুধু মুড়ি খায়। আর ভীষণ খেতে ভালোবাসে, সেটা হচ্ছে তেলে ভাজা জিনিস, পেঁয়াজি, বেগুনি, পাঁপড়, এগুলো ভীষণ খায়। তো এই যে এখন হচ্ছে ও চলে যাবে, আর বেশিক্ষণ থাকবে না, একটু ঘুরু ঘুরু করতে এসেছিলো। আর দিদি হচ্ছে দেখো রুটি বেলেছে, তো কত আটা ছড়িয়ে রেখেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী করেছে, যে এতগুলো রুটি করে রেখেছে, তো অনেকগুলোই করে ফেলেছে। তো থাক গা, বাবা যে খাবে খাবে, না খাবে হচ্ছে আমরা সবাই সন্ধ্যের দিকে পরোটাটা খাবো। ও এখন হচ্ছে ভাত বেড়ে নিয়েছি। তো আমি আমার এটা লাঞ্চের থালি।